সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না ও আল্লাহ। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো বাংলার মানুষের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো বাংলার মানুষের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম আমরাই অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসার। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের হাহাকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো মুসলমানের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, আর কত ঘুমিয়ে থাকবো আমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নেব এবার, জালিমের দুর্গ করে ছারখার। বদলা নেব এবার, জালিমের দুর্গ করে ছারখার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো বাংলার মানুষের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো বাংলার মানুষের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও এই মানে হুঙ্কার, দাও জুড়ে দাও এই মানে হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে রুখে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো বাংলার মানুষের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আমরা ফিলিস্তিনের পক্ষে যে কথা বলতে পারি, বাংলাদেশের মানুষ যে আন্দোলন করতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য। আল্লাহ পাকের দরবারে একটু শুকরিয়া তান আমরা আদায় করতে পারি যে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ সাহস রেখে আপনারা পর্যায়ক্রমে বাংলাদেশে ভাই বড় বড় তিনটা এরকম মার্চ ফর গাজা, এরকম যে ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলদের বিরুদ্ধে এরকম আন্দোলন হয়েছে এবং আরো সামনে হবে, এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া তান আদায় করি। গজলটা কেমন আপনাদের লেগেছে বেশি বেশি করে শেয়ার করবেন মুসলমানদের পক্ষে, ইসরায়েলদের বিপক্ষে, যাতে আমরা আরো গর্জে উঠি। আমাদের অযথা আমরা সময় নষ্ট না করে যদি আমরা মুসলমানদের পক্ষে দুটি কথা বলতে পারি, তাহলে কিন্তু আল্লাহ খুশি, আল্লাহর রসুল খুশি। তো সেই সার্বিক দিক থেকে আমরা আপনারা কোনো যদি আরো যদি ভিন্ন রকমের কোনো গজল শুনতে চান, তাহলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আরো ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার। তো আমি একটি ছোট মায়ের গজল বলে হয়তোবা আমি এটি টানবো। তো ইনশাল্লাহ আপনাদের কমেন্টে যদি ভালো লাগে আপনারা কমেন্টে মন্তব্য জানাবেন, আশা করি ইনশাল্লাহ। তো এই তুমি এদিকে একটু ঘুরে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। আমাদের ছোট ভাই রাজা, উনি ক্যামেরাম্যান হিসেবে এখানে আছেন। ফসলের ক্ষতি যেন না হয় পাশে, আমরা তো ফিলিস্তিন এই পাশে দাও, ফিলিস্তিনের যেহেতু পক্ষে আমরা কথা বলতেছি, ঠিক আছে, আমরা যেহেতু ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছি, মানুষের অন্যায় করা যাবে না।
ওই পাশে সূর্য।
তো আমরা দেখা যাচ্ছে যে আমরা বর্তমানে কিন্তু দেখেন যে ইসরায়েলের যে প্রেসিডেন্ট, ওর কিন্তু অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা চলতেছে। চতুর্দিক থেকে কোণঠাসা হয়ে পড়ছে, ওর অবস্থা কিন্তু খুবই এবং ভয়াবহ অবস্থা ধারণ করছে। ও কিন্তু চতুর্দিকে একদিকে আগুন নেমতেছে না, আগুন তো চলেই আসছে, এদিকে আবার ইরান, সৌদি আরব বা বিভিন্ন কান্ট্রি থেকে যখন এরকম আপনার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, যখন মনে করেন যে আপনার দেখা যাচ্ছে যে আপনার মিসাইল ছোড়া হচ্ছে, তখন কিন্তু ওর বিপদ অনেক ঘনিয়ে আসছে, অনেক সমস্যা সংকটের ভিতরে আছে। তো ইনশাল্লাহ আমরা মুসলমান হয়ে মুসলমানের জন্য আন্দোলন করব আর বেশি বেশি দোয়া করবো আল্লাহ যেন ফিলিস্তিনের বিজয় দেয় আর ইসরায়েল ওই বেঈমান কাফেরদের যেন ধ্বংস দেয়। আমরা সে আশাই কামনা করবো। যাদের মা নেই তারা মায়ের কথা একটু স্মরণ করবেন। আমি একটি সুন্দর মায়ের গজল বলার জন্য চিন্তা ভাবনা করছি। যাদের মা নেই দুনিয়ায় বা যাদের নেই এবং মা বেঁচে যাদের আছে, বাবা মার বেশি বেশি আমরা ইনশাল্লাহ খেদমত করব আমরা। আর যাদের হচ্ছে মা মারা গেছে তারা মায়ের কথা মনে করে ইনশাল্লাহ আমরা বেশি বেশি তাদের জন্য দোয়া করব। লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, যারা আপনার লাইভটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবেন না। মাঝে মধ্যেই কর্মব্যস্ততার ফাঁকে একটু আমরা লাইভে আসি, হয়তো বা নিয়মিত আসা হয় না। তো যারা নিয়মিত আপনারা দেখছেন আমাদের লাইভটা, অবশ্যই ভালো লাগবে আশা করি আপনাদের। তো আমি আপনাদের কাছে কামনা করবো যে শেয়ার বেশি বেশি শেয়ার করবেন ইসলামের স্বার্থে, আপনার মুসলমানের স্বার্থে। আমাদের পাশে একটি ছোট্ট বাবু আছে, বাবুকে দেখা একটু আমাদের এখানে দেখো, গ্রাম বাংলার ছেলে মেয়ে কেমন হয় একটু দেখেন আপনারা সবাই। ছোট্ট একটি বাবু, তোমার এটা কে হয়?
ভাইয়া।
ভাইয়া। ভাইয়ার নাম কি?
আরিয়ান।
আরিয়ান, বাহ সুন্দর নাম। আর তোমার নাম কি?
আনিশা।
আনিসা। আনিশা, আনিশা আরিয়ান, দুজনের নামই সরিয়া দিয়ে, অনেক সুন্দর নাম, খুব ভালো লাগলো। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো। বাহ, এই যে এই ঘাসিকোলা স্কুলে, ঘাসিকোলা প্রাইমারি স্কুল, বাহ সুন্দর। আচ্ছা, এই যে এটা কি তোমাদের, এই টিউবওয়েলটা তোমাদের, এই পানির এটা ডিপ কাদের এটা?
না।
তুমি জানো না? আচ্ছা, আচ্ছা, তো যাই হোক, আমরা ছোট্ট একটি বাবু, এই, নামো, নামো, ফাইট দেবে, ফাইট ফেলে দেবে, নামো, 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 ফাইট ফেলে দেবে, নামো। আচ্ছা, এই ভিউটা, এই ভিউটা। তো যাই হোক, যারা জয়েন করছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমি এখনই গজলটা শুরু করবো, মায়ের গজল। ইনশাল্লাহ যারা মাকে হারাইছেন মায়ের কথা মনে করবেন। মা আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না। এই জীবনে মাগো তোমায়, এই জীবনে মাগো তোমায় ভুলতে পারবো না।
আল্লাহ খুলে গেছে।
আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। কত মানুষ তোমার শিয়রে মধুর সুরে কোরআন পড়ে, কত মানুষ তোমার শিয়রে মধুর সুরে কোরআন পড়ে। এত ডাকি তবু কেন মা, এত ডাকি তবু কেন মা শুনেই শোনো না। আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না। চার বিহারের পালকি চড়ে চলে গেলে মা চিরতরে, চার চার কোনায় দূরে চলে গেলে মা চিরতরে। সেই যে মা তুমি চলে গেলে কে আর ডাকবে খোকা বলে, বলে গেলে আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না। এই জীবনে মাগো তোমায়, এই জীবনে মাগো তোমায় ভুলতে পারবো না। আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না।
আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা যারা বাবা মার মনে কষ্ট দিই, বাবা মার মনে কষ্ট দিলে কিন্তু আসলে আমাদের জন্য জান্নাত কিন্তু হারাম হয়ে যাবে আর জাহান্নাম কিন্তু ওয়াজিব হয়ে যায়। বাবা মার মনে কষ্ট দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আমাদের কাজে আসবে না। তা আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বাবা মাকে ভালোবাসার জন্য, জীবন দিয়ে তাদের ভালোবাসবো। যদি তারা কোনো বয়স্ক হয়ে গেলে দেখা যায় বাবা মা অনেক সময় তাদের বুদ্ধি কমতি হয়ে যায়, এ কারণে অনেক সময় তারা রেগে যায় বা অনেক ভুলভাল করতে পারে, কিন্তু সেটা আমাদের ছেলে হিসেবে, সন্তান হিসেবে আমাদের স্বাভাবিকভাবে দেখতে হবে। সে বিষয়টা মানে সেই বিষয়টা ভাবে জরুরিভাবে ধরে তাদের মনে আঘাত দিয়ে কোনো কথাবার্তা বলা যাবে না। কারণ বাবা মা এমন একটা সম্পদ, আল্লাহ রসুল বলেছেন যে বাবা মা যার বেঁচে আছে তার দুটা জান্নাতই বেঁচে আছে, তার দুটা জান্নাত খোলা আছে। হ্যাঁ, আর বাবা মা যার চলে গেছে তার জান্নাতের দরজাগুলো বন্ধ হয়ে গেছে। এতিম সন্তানের কত কষ্ট, একটা এতিম সন্তানের বাবা মা যখন থাকে না তখন আল্লাহ রসুল বলে এই দুনিয়ায় যার বাবা নাই, মা নাই, তার মধ্যে এতিম, তার মধ্যে দুঃখী মানুষ এই দুনিয়ার আর কেউ নাই। আর এতিম সন্তানের মাথায় যদি কোনো বান্দা এরকম হাতটা বুলায় দেয়, তার হাতের নিচে যতগুলো চুল থাকে এই চুল পরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে। তাই বাবা মার দিকে নেক নজরে, মহব্বতে, ভালোবাসার নজরে যদি তাকানো যায় তাহলে দেখা যায় যে তার কবুলিয়াতের একটা হজের সওয়াব আল্লাহ পাক দান করে। এরকম বাবা মা যার বেঁচে আছে তার জন্য যে কত বড় নিয়ামত, তাদের খেদমত করার কারণে আপনি আমি বিপদে আছি, আপনি আমি সমস্যা আছি, যদি বাবা মা দুটি হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করে তাহলে কিন্তু বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু বাবা মা যে এরকম আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া করবে, দোয়াটা কখনো কিন্তু বৃথা যাবে না, অবশ্যই সে দোয়াটা কবুল হবে। আপনার চাকরি, ব্যবসা, বাণিজ্য, এই জীবনে যারা সফল ব্যক্তিত্ব আছে, যারা বড় বড় পর্যায়ে যারা ব্যবসা যেটা বলেন, চাকরি বলেন বা কোনো লেখক বলেন, কোনো গায়ক বলেন, গবেষক বলেন, ইসলামিক স্কলার বলেন, তারা কিন্তু সবাই তাদের নিজের চেষ্টায় যে শুধু বড় হয়েছে তা না, তারা বাবা মার দেখা যাচ্ছে যে দোয়ার, নেক দোয়ার বদৌলতে কিন্তু তারা এটা সম্ভব হয়েছে। যেমন আমরা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, তার নামটা শুনছি, সে কিন্তু এত বড় একজন বেলায়েতের পাওয়ার, এত বড় একজন ওলি, এত বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি কিভাবে হয়েছিল? তার মায়ের দোয়ার বরকতে হয়েছিল। কিভাবে হয়েছিল ছোট্ট করে ঘটনাটা বলি। একদিন তার মায়ের পানি পিপাসা পায়, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির অনেক পানি পিপাসা, তার মায়ের পানি পিপাসা পায় হঠাৎ করে অনেক রাত্রিতে। এবার বলে, বাবা আমি তো অসুস্থ, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি দাও। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি সেবার চিন্তা করলো যে পানি, যখন সে পানির পাত্রে যখন পানি সন্ধানের জন্য গেল, যাওয়ার পরে দেখে পাত্রে কোনো পানি নেই। তো অবস্থা এরকম খুবই বিপদ। তখন চিন্তা করলো, আম্মা যেহেতু পানি চাইছে আমাকে তো পানি ম্যানেজ করে দিতে হবে। এখনকার তো আমাদের দেখা যাচ্ছে যে বাড়িতে মোটর আছে, টিউবওয়েল আছে, পানির ব্যবস্থা মানে খুবই সহজেই আমরা নিকটেই একটা বিশুদ্ধ পানি পাই। কিন্তু ওই সময় দেখা যাচ্ছে আচ্ছা 100 বছর, 200 বছর বা 300 বছর পূর্বে তখন কিন্তু পানির প্রধান মাধ্যম ছিল হচ্ছে দেখা যাচ্ছে মানুষ কুয়া খনন করছে, সেখান থেকে পানি উঠছে, বা পুকুরের পানি খাইছে, বা কেউ ঝর্ণার পানি পান করছে, এরকম অবস্থা ছিল। কিন্তু এখন যে বর্তমানে যে সুন্দর বিশুদ্ধ পানি, যেমন পাশে আমরা একটি দ্বীপ দেখলাম, সেখানে কি সুন্দর ফোয়ারার মতো পানি উঠতেছে, তো এই যে পাশে দেখলাম। তো যাই হোক, ওই সময় পানির সেরকম ব্যবস্থা ছিল না। এবার বায়েজিদ বোস্তামী চিন্তা করলো, আম্মা আমার অসুস্থ, সে পানি চাইছে, পানিটা তো দিতে হবে। তাই সে পানির কলস মাথায় করে নিয়ে চলে গেল পাহাড়ের দিকে, অন্ধকারে, তখন তো লাইট ছিল না। এবার পাহাড়ের দিকে চলে গেল অনেক দূরে, যাওয়ার পরে সেখান থেকে সুন্দর করে পানি ভরলো। ভরার পরে পানিটা নিয়ে সে যখন বাসায় আসলো, দেখলো তার মা ঘুমিয়ে গেছে, তার মা আর এখন চাকনা নেই। এবার চিন্তা করলো, আমার আম্মা তো অসুস্থ মানুষ, তাকে যদি ডাক দিই ঘুমের ব্যাঘাত ঘটবে, তখন কি হবে, এই আল্লাহ পাকের দরবারে আমি গুনাহগার হয়ে যাব। সে পানি পিপাসা আর তো পানি চেয়েছে, আমি পানি না দিয়ে যদি আমার আম্মাকে কষ্ট দিই তাহলে আমি আল্লাহ পাকের কাছে গুনাহগার হয়ে যাব। তাই সে পানি একটা গ্লাসে পাত্রে ভরে নিয়ে সারা রাত জানলার পাশে মায়ের যেখানে ঘুমিয়ে আছে তার মাথার পাশে দাঁড়িয়ে কাটিয়ে দিল। সকালবেলা যখন ফজরের আজান হয়ে গেল, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যেহেতু আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, তার মাও অবশ্যই আল্লাহওয়ালা। সে নামাজ পড়ার ওঠার জন্য যখন মসজিদে মুয়াজ্জিন যখন এরকম সুন্দরভাবে যখন মসজিদে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আসসালাহ, হাইয়া আলাস-সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকাল যেহেতু ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা আমি বলতে ভুলে গেছি। যাই হোক, বোঝানোর স্বার্থে যেহেতু আমি বললাম, একটু আজান শোনায় দিলাম, একটু নেকি হোক, কারণ আজানটা দেওয়ার পরে কেউ যদি আজানের ফিকির করে, আজানের উত্তর দেয়, তার অনেক লেখি রাখা হয়। আর যখন আজানের সময় আমরা কথা বলবো, বাজে কথা বলবো, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কবিরা গুনাহ হবে, অনেক বড় গুনাহ হবে। তাই আমরা আজানের সময় কথা বলবো না। আজান থেকে আমরা নতুন এই বিষয়টা শিখতে পারলাম। আমার ছোট ভাই রাজা, সে আজকে ক্যামেরাম্যান হিসেবে আছে, তার জন্য সবাই দোয়া করবেন। তারও একটা আপনার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম কি রাজা? নামটা বলে দেই, আর এ কিং মিডিয়া।
আর এ কিং মিডিয়া।
ওখানে ইসলামিক ভিডিও আপলোড হয় না, আমাদের এখানে শুধু ইসলামিক ভিডিও আপলোড হয়। ওখানে ওনার হচ্ছে আঁকা ঝুঁকা এরকম সুন্দর পেন্টিং, আপনার হচ্ছে সুন্দর সুন্দর এরকম আর্ট বা সুন্দর নকশা, এরকম ডিজাইন, প্রাকৃতিক দৃশ্য, সিনারি সে আর্ট করে থাকে। আর এ কিং মিডিয়া সার্চ করে আপনারা দেখতে পারেন। তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যাই হোক, আমরা যে বিষয়ে ছিলাম সেই বিষয়ে চলে যাই। তোরা তুমি ক্যামেরাটা ঘোরা। তা আমি যেটা বলতেছিলাম, তাহলে চিন্তা করেন যে এরকম ভাবে যখন আজান হয়ে গেল মসজিদে, যখন মুয়াজ্জিন আজান দিলে, তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা এবার উঠে উজু করার জন্য প্রস্তুতি যখন নিচ্ছে, তখন দেখে পাশে দাঁড়িয়ে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এখন পর্যন্ত এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে। তো এবার তার মা বলল, কি ব্যাপার, তুমি পানি নিয়ে কেন দাঁড়ায়? তো বললো, আম্মা, আপনি সন্ধ্যা রাত্রে আমার কাছে পানি চেয়েছিলেন, সেই পানিটা দেওয়ার জন্য আমি যখন গেলাম পাত্রের কাছে, দেখলাম পানি নেই। তখন আমি কলসটা নিয়ে ওই রকম দূরে আপনার ওই ঝর্ণার পাশে, পাহাড়ের পাশে গিয়ে পানি ভরে নিয়ে এসে দেখি আপনি ঘুমায় গেছেন। তাই আমি চিন্তা করলাম আপনাকে ডাক দিলে বেয়াদবি হয়ে যাবে, বড় গুনাহগার হয়ে যাবো, আল্লাহ নারাজ হয়ে যাবে। তাই আমি এক গ্লাস পানি ভরে দাঁড়ায় আছি যে আম্মা যখন ঘুম থেকে জাগনা পাবে তখন তাকে আমি পানিটা দেবো, সে খাবে। বাস, এতটুকুই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এবার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা আল্লাহ পাকের দরবারে বলল, আল্লাহ, আমার ছেলে এতটুকু একটা বাচ্চা ছেলে সারা রাত না ঘুমিয়ে এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে, আমি অসুস্থ মা, পানি খাবো এর জন্য ডাকলে বেয়াদবি হবে, ঘুমটা ভেঙে যাবে। তাই আল্লাহ তুমি আমার ছেলেকে তুমি এত বড় আল্লাহর ওলি বানায় দাও, এত বড় জবরদস্ত আল্লাহ ওয়ালা বানায় দাও, হ্যাঁ আউলিয়া কুলের তাজ বানায় দাও, বড় একজন আল্লাহর ওলি হিসেবে তুমি তাকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়ে গেল। সে এত বড় পর্যন্ত আল্লাহর ওলি ছিল বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। একটা কিতাবে আসছে 40 বছর পর্যন্ত সে মসজিদের বারান্দা থেকে নিচে নামে নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে এত বড় একটা নিয়ামত, সে এত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। আর সেই বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির হাতে গড়া অনেক মানুষ, অনেক এরকম যারা খারাপ কাজ, এরকম বৈশাখানায় অনেক মহিলারা ছিল, তারা পর্যন্ত তার হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে। আর দেখা যাচ্ছে যে আপনার আবার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, তিনি বলেছেন যদি কারো কোনো ব্যক্তিকে দেখো যে সে শরীয়তের ভিতরে নেই, শরীয়তটা মানে না, কিন্তু মাটি ছাড়া উপর দিয়ে হেঁটে যায়, মানে শূন্যে হেঁটে যায় বা উড়ে যায়, এরকম যদিও কারোকে দেখো ওকে ভণ্ড, ওকে কখনো তোমরা ভালো ইমানদার বলে গ্রহণ করবে না, কারণ সে শরীয়ত মানে না। তার মানে এর থেকে আমরা শিক্ষা নিতে পারি, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, হজ, এরকম আপনার যাকাত, ফিতরা, এগুলো আমাদের আদায় করতে হবে সামর্থ্য অনুযায়ী। আর রোজা যেগুলো ফরজ হুকুম আল্লাহর পাকের আছে সেগুলো মানতে হবে। তাহলে আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে মায়ের দোয়ার বরকতে সে এত বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি হয়ে গেল, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। তাই বাবা মার খেদমত আমরা বেশি বেশি করব। আমরা যে যে কর্মই করি না কেন, বাবা মার মনে কষ্ট দিলে, আঘাত দিলে আমরা কিন্তু ধ্বংস হয়ে যাব, নিমিষেই কিন্তু ধ্বংস হয়ে যাব। হ্যাঁ, এই জন্য বাবা মা যদি উহ আহ এরকম কোনো শব্দ করে, এরকম আসছে কিতাবের ভিতরে, তাহলে কিন্তু আমরা গুনাহগার হয়ে যাব। আর আমরা যতই নামাজ কালাম তাসবিহ তাহলিল আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করি, আল্লাহ কবুল করবে না। তাই বাবা মার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা বাবা মাকে বেশি বেশি খেদমত করো, মহব্বত করো, ভালোবাসো। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু তার বাবাকে দেখতে পারেননি। সে তার মায়ের পেটে থাকা অবস্থায় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। আর সে মায়ের পরে, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের হাত ধরে বাবার কবর জিয়ারতে যখন যায়, কি করুণ দৃশ্য, কবর জিয়ারত করার জন্য যখন যায় এবং সেই জায়গায় সেই প্লেসেই তার মা মারা যায়, কত কষ্টের একটা বিষয়। এই ছোট্ট বয়সে এতিম হয়েছে। তাই আমরা বাবা মার খেদমত বেশি বেশি করে করব। যাদের বাবা মা বেঁচে আছে তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে বাবা মা দুটাই বেঁচে আছে। আর যাদের বাবা মা মারা গেছে তারাও লিখবেন, যাদের বাবা আছে মা নাই তারাও লিখবেন, যাদের মা আছে বাবা নাই তারাও কমেন্টে লিখবেন। ইনশাল্লাহ আমি তাদের জন্য একটু খাস করে দোয়া করব। আমি শুধু এরকম ইউটিউব লাইভ না, বাংলাদেশে অনেক বড় বড় ইসলামিক কনফারেন্সে আমি ইনশাল্লাহ বক্তব্য রাখি, কথা বলি। আমি অনেক ছেলে সন্তানদের জন্য দোয়া করেছি, তাদের বাবা মায়ের জন্য ইনশাল্লাহ দোয়া করেছি, তাদের জন্য মন খুলে খাস করে দোয়া করেছি। আমার হাতে দোয়া নেওয়ার জন্য অনেক মানুষ আসে, তারা বেশি বলে হুজুর দোয়া করেন, আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, একটু খাস করে দোয়া করেন। তাদের জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ। অনেক ছেলে ভাই প্রবাসে থাকে, ভাই কোনো কেউ যদি প্রবাসী থাকেন, প্রবাসী কত কষ্ট, প্রবাসী মানুষ ভাবে যে অনেক সুখের শান্তিতে আরামে আছে, আসলে কিন্তু সুখ শান্তি আরাম সেখানে নেই। তারা দিনের পর দিন কষ্ট করতেছে বাবা মার সুখের জন্য টাকা পাঠায়। বাবা মা কিন্তু এক মাকে জিজ্ঞাসা করা হলো, মা আপনার ছেলে কত টাকা মাসে পাঠায়? বললো পাঠায়। বললো আপনি 10,000 টাকা পাঠালে খুশি? বললো না। বললো 20,000 টাকা পাঠালে আপনার ছেলে খুশি? বললো না। 30,000 বললো না। বললো 50,000 বললো না। বললো আপনার ছেলে কত কামাই করে আর দিবেই বা কত, আপনি এত টাকা দিবে তাও খুশি না? বললো যে হুজুর আমি আমার ছেলে লক্ষ টাকা দিলেও আমি খুশি না, যদি আমার ছেলে একটাবার আমাকে মা বলে ডাক দেয় আমার কলিজাটা ভরে যায়, শান্তি লাগে। টাকা দিয়ে আমি কি করবো, টাকা প্রয়োজন নেই। দোয়া করেন হুজুর ছেলে যেন সুস্থ শরীরে বাড়িতে চলে আসতে পারে। তাই প্রবাসী ভাইরা এত কষ্ট করতেছে, আমি দোয়া করবো যে সকল প্রবাসী ভাইরা আছে তারা কষ্ট করে টাকা ইনকাম করে বা মায়ের কোলে যেন ছেলে ফিরে আসতে পারে, বাবার মুখ উজ্জ্বল করতে পারে, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করতে পারে, এরকম হালাল টাকার মালিক আমার প্রবাসী ভাইদেরকে বানায় দিক আল্লাহ, যেন বছরে বছরে মদিনাতুল মুনাওয়ারায় তারা যাইতে পারে। ঠিক আছে, তারা যেন প্রতি বছর মদিনাতুল মুনাওয়ারায় যেন যাইতে পারে, মদিনায় হজ পাকে যাওয়ার জন্য তৌফিক যেন আল্লাহ পাক দেয়। এরকম হালাল টাকার মালিক আমাদের যুবক ভাইদেরকে বানাই দিক। যারা প্রবাসে আছে, বিশেষ করে তারা দেশে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতেছে, তাদেরকেও আল্লাহ যেন কবুল করে এভাবে যে বেশি বেশি হালাল টাকার মালিক বানায় দিক, যেটা হালাল পথেই ব্যয় হয়। আর আমার কোটি কোটি টাকা সম্পদ হলো, কিন্তু সেটা দিয়ে আমি দুনিয়াবি উল্লাস আনন্দ কাটায় দিলাম, আপনার বিলাসিতায় ফুরায় ফেললাম, এর হিসাব প্রত্যেকটা টাকার আল্লাহ পাকের দরবারে দিতে হবে। তাই আমরা আসুন হালাল পথে ইনকাম করব। হালালের ভিতরে শান্তি আছে, হারামের ভিতরে কখনো শান্তি হতে পারে না। অনেকে বলে হুজুর মাসে 1 লক্ষ টাকা ইনকাম করি কিন্তু শান্তি নাই, শান্তি জিনিসটা নাই। আবার অনেকে বলে হুজুর 10,000 টাকা ইনকাম করে অনেক শান্তি আছে। তার মানে কি, বরকতটা হচ্ছে মেন। যার টাকার ভিতরে বরকত বেশি সেই টাকাতে শান্তি বেশি। আর বরকতটা পেতে হলে হালাল টাকা হতে হবে। এবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত, প্রথম শর্ত হচ্ছে খাদ্য হালাল হতে হবে। আর যে খাদ্যটা আমি খাচ্ছি, ভাত, গোস্ত, মাংস, মাছ, ডিম, সবজি যেটাই খাচ্ছি, সেটা হালাল টাকার ইনকামে আমাকে খেতে হবে। তাহলে কি হবে, আমাদের ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। আর যদি আমি হারাম টাকার পাহাড় ঘুরে সে টাকা দিয়ে যদি আমি খাবার খাই, শরীরের রক্তগুলো কিন্তু হারাম টাকায় তৈরি হবে। যতক্ষণ পর্যন্ত ওই রক্ত আমাদের শরীরে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দরবারে একটা সেজদাও কবুল হবে না। তাই ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হালাল খাদ্য খেতে হবে। আমাদের আল্লাহ পাক যেন হালাল খাবার বেশি বেশি আল্লাহ খাওয়ার তৌফিক দান করে, হালাল ইনকামের ভিতরে যেন বেশি বেশি আল্লাহ বরকত দান করে। আর আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী দাদা, তাদের দাদি বেঁচে আছে, নানা নানি বেঁচে আছে, আল্লাহ তাদের হায়াতের ভিতরে যেন বরকত দান করে। বাবা মা যাদের বেঁচে আছে হায়াতের ভিতরে যেন বরকত দান করে। আর যারা এলমে বরজখের জগতে চলে গেছে, আল্লাহ পাক যেন তাদের এলমে বরজখের জগতে যেন তাদের আল্লাহ মাফ করে দেয়, কবরের সওয়াল সহজ করে দেয়, আমলনামাখানা যেন ডান হাতে তাদেরকে দিয়ে দেয়, এবং কিয়ামত পর্যন্ত তারা কবরে শুয়ে শুয়ে যেন জান্নাতের নাজ নিয়ামত পেতে থাকে, জান্নাতের তারা সুসংবাদ পেতে থাকে, এরকম আল্লাহ তৌফিক দান করুক। আর আমরা যখন মারা যাব সঠিক আমল করে যেন আমরা কবরে যাইতে পারি, কবরে যাওয়ার পূর্বে আমরা সঠিক বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজগার করে যেন যাইতে পারি। আমরা যে গ্রামে ইউটিউব আমরা যে লাইভটা করতেছি, এই গ্রামটার নাম কি? ঘাসিখোলা না? ঘাসিখোলা। আমরা দোয়া করি ঘাসিখোলাবাসীর জন্য, ঘাসিখোলাবাসী যারা কবরে গেছে সকলকে আল্লাহ যেন মাফ করে দেয়, কবরবাসীদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস বানায় দেয়। আর যারা জীবিত আছে আমরা সকলের হায়াতের ভিতরে যেন বরকত দান করে। যে যে কর্ম মাঠে ঘাটে কাজকর্ম করতেছে, আমার পাশে এক চাচা ঘাস কাটতেছে, আমরা তার জন্য দোয়া করি। বিশেষ করে আরো যারা মাই মুরব্বী আছে, তারা যারা সামর্থ্য নেই, কিন্তু আল্লাহ যদি কবুল করে, আমার নবী যদি পছন্দ করে, মদিনাতুল মুনাওয়ারায় হাজী হিসেবে যাইতে যেন পারে। আজকের এই লাইভের মাধ্যমে আমি শেয়ার করে দিলাম, সকলেই আমিন অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন, কারণ কার কখন কোন আমিন বলা কবুল হয়ে যায় সেটা আল্লাহ পাক ভালো জানে, আমরা কিন্তু জানি না। আল্লাহ পাক এই সকল বয়োজ্যেষ্ঠ মুরব্বী সহ আমাদেরকেও যেন একটা বার মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে।
আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো পোকা, ওই পোকা।
এই।